জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। রোববার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তর থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই রোডম্যাপ ঘোষণা করা হয়। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মিজানুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী 15 সেপ্টেম্বরের মধ্যে বিধিমালা প্রস্তুত করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে পাঠানো হবে। গ্যাজেট প্রকাশের পরবর্তী 2 কর্মদিবসের মধ্যে নির্বাচন কমিশন গঠন করা হবে। এর 3 কর্মদিবসের মধ্যে নির্বাচনী আচরণবিধি প্রণয়ন করা হবে। তার পরবর্তী 14 কর্মদিবসের মধ্যে খসড়া ভোটার তালিকা প্রস্তুত করা হবে। এর পরবর্তী 5 কর্মদিবসের মধ্যে তফসিল ঘোষণা করা হবে। তারপরের 14 কর্মদিবসের মধ্যে সুবিধাজনক সময়ে নির্বাচনী অনুষ্ঠান আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হবে। সরকারি গেজেট প্রকাশের 45 কর্মদিবসের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। যার সম্ভাব্য তারিখ 30 নভেম্বর 2025। আবুল মনসুর, আমগর টিভি, ময়মনসিংহ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করা হয়েছে।
রোববার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তর থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই রোডম্যাপ ঘোষণা করা হয়। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মিজানুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী 15 সেপ্টেম্বরের মধ্যে বিধিমালা প্রস্তুত করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে পাঠানো হবে। গ্যাজেট প্রকাশের পরবর্তী ২ কর্মদিবসের মধ্যে নির্বাচন কমিশন গঠন করা হবে। এর ৩ কর্মদিবসের মধ্যে নির্বাচনী আচরণবিধি প্রণয়ন করা হবে। তার পরবর্তী ১৪ কর্মদিবসের মধ্যে খসড়া ভোটার তালিকা প্রস্তুত করা হবে। এর পরবর্তী ৫ কর্মদিবসের মধ্যে তফসিল ঘোষণা করা হবে। তারপরের ১৪ কর্মদিবসের মধ্যে সুবিধাজনক সময়ে নির্বাচনী অনুষ্ঠান আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হবে। সরকারি গেজেট প্রকাশের ৪৫ কর্মদিবসের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। যার সম্ভাব্য তারিখ ৩০ নভেম্বর ২০২৫। আবুল মনসুর, আমগর টিভি, ময়মনসিংহ।